আসসালামু আলাইকুম। এরা হলো আমার আদরের ছানাগুলো। এক সময় এরা ছিল একটা ছোট্ট ডিমের ভেতর, আর আজ আজ ওরা আমার পরিবারেরই একটি অনন্য অংশ। পাঁচ দিন কেটে গেল, ওরা এখন একটু একটু করে শক্ত হচ্ছে। মায়ের পেছনে পেছনে ছুটতে ছুটতে যেন জীবন শিখছে। তাই তো বন্দি করলাম খাঁচাতে। দশ দিন হয়ে গেল, এখন ওদের খাওয়া দাওয়ায় অনেক আগ্রহ। ওরা ধীরে ধীরে বড় হচ্ছে। পানির পাত্র ঘিরে চলছে কাড়াকাড়ি। এ যেন এক খেলার মাঠ। কেটে গেল পনেরোটা দিন। ওরা অনেকটা বড় হয়ে গেল। ওদের পালকগুলো হয়ে গেল ঘন, আর ডানা হয়ে গেল অনেক বড়। বিশ দিন বয়স হয়ে গেল। ওরা আর এখন শুধু একটা ছানা নয়, ওরা গড়ে তুলেছে একটা গোষ্ঠী। খাওয়ার সময় যেমন একসাথে, ঘুমানোর সময়ও এক গাদা হয়ে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়ে। এক মাস কেটে গেল, এ যেন চোখের পলকেই চলে গেল। ছোট্ট ছানাগুলো এখন আর ছোট্ট নেই, অনেকটাই বড় হয়ে গেছে। তাদের শরীরে এখন নতুন পালক, চোখে তাদের একটা আত্মবিশ্বাস। তারা যেন নিজেদের একটা পরিচয় খুঁজে পেল, কে মোরগ আর কে মুরগি। তাদের খাওয়া দাওয়া, চলাফেরা, এমনকি ডাকেও এসেছে পরিবর্তন। এ যেন এক অন্যরকম ভালো লাগা।
সকালবেলা ওরা সবাই অনেক চঞ্চল হয়ে ওঠে, কেউ ডাকে, কেউ বা ডানা ঝাপটায়। সন্ধ্যা নামলেই আবার খাঁচার উপরে উঠে বসে, ঠিক যেন বোঝে ঘুমানোর সময় হয়ে গেছে।
একদিন হঠাৎ মাটি দেখাতে শুরু হয়ে গেল ওদের ধুলোতে গড়াগড়ি খেয়ে ধুলো গোসল করা। আমিও আর বারণ করি, ওরা তো জন্ম থেকে মাটিতে খেলতেই শিখেনি। কত আনন্দ করে ধুলো গোসল করছে দেখুন।
সকালবেলা যখন ওদেরকে খাঁচা থেকে আবদ্ধ জায়গাটাতে ছেড়ে দিই, তখনই ওরা খাবারের জন্য হুমড়ি খেয়ে পড়ে। কেউ বা বুঝে শুনে খায়, আবার কেউ কাড়াকাড়ি করে খায়। পানি খাওয়ার সময়ও একই ঘটনা ঘটে। গরমের দিনে ওরা সকালবেলা একটু বেশিই খাবার খায়। যে ছানাগুলো আগে কাছে আসতেই লুকিয়ে পড়তো, এখন তারা অনেকটাই সাহসী হয়ে গিয়েছে। ক্যামেরা ধরতে ওরা দূরে সরে যায় না। দেখতে দেখতে আমার ছোট ছোট ছানাগুলোর আজ দু মাস বয়স হয়ে গেল। যারা একসময় ডিম ভেঙে বের হয়েছিল, তারা এখন অনেক শক্তপোক্ত, খুব দ্রুত ঘুরে বেড়ায়। ওদের ডানায় এসেছে নানা রকমের পালক। এখনই বোঝা যাচ্ছে আমার কয়টা মুরগি আর কয়টা মোরগ হয়েছে।
তবে দেখুন, এখানে একটি ছোট্ট মুরগি আছে যার ডানা কাটা। তার ডানায় পালক উঠতেই দু মাস লেগে গেছে, যেখানে অন্যরা অনেক বড় হয়ে গেছে। আমি জানি না এটা কোন ধরনের মুরগি, আপনাদের জানা থাকলে কমেন্টে বলে দেবেন।
এই যে ছোট ছোট ঠোঁটগুলো দিয়ে খাবার তুলে নিচ্ছে মুখে, কি আদর, কি মায়া। আমি বুঝি ওরা আমাকে চিনে, ওরাও জানে আমি ওদের আপনজন।
আমার ছানাগুলোর দু মাসের জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই মাশাআল্লাহ বলবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এখন শুধু অপেক্ষা, কবে ওদের প্রথম ডিমটি আসবে, কবে এই ছোট্ট জীবনের আরেক অধ্যায় শুরু হবে।
এই ছোট্ট জীবনগুলোর বড় হতে দেখাটা একটা অন্যরকম আনন্দ। এই হলো আমার ছানাদের দুই মাসের জার্নি।
দেখুন, ওরা আমাকে কতটা আপন করে নিয়েছে। হাত বাড়ালেই দৌড়ে আসে, আমার হাত থেকে খেতে অনেক ভালোবাসে।
এই দুই মাসের ওদের প্রতিটা দিন ছিল আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। এই সময়টা, এই পুরো যাত্রা আমার কাছে শুধু মুরগি পালন নয়, এটা ভালোবাসা, এটা যত্ন, এটা জীবনের অংশ। আমি ওদেরকে কিভাবে এতটা বড় করেছি তা আমার চ্যানেল ঘুরলেই বুঝতে পারবেন। আমি কিন্তু বাড়তি খরচ করিনি, ওদেরকে কিন্তু আমি ভ্যাকসিন ছাড়াই লালন পালন করেছি, শুধু খাবার খরচটা দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।